বরবাদ হয়তো এরপর শাকিল ভাইকে নিয়ে দেখবো, সাথে দাগি দেখবো আজকে।
উনি আমাদের দেশের গেস্ট এবং আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য আমি মনে করি উনি খুবই ভালো একজন বন্ধু।
আমরা সাহস পাচ্ছি বড় ছবি করার।
দিন শেষে সবার, শাকিল ভাইয়ের, আমার, যারা অন্যান্য প্রযোজক আছে সবারই একই প্রচেষ্টা থাকবে যেন আমরা ভালো সিনেমা বানাই, দর্শকরা যেন সে সিনেমাগুলো দেখে, যে দাগিও ভালো করুক। আরো কয়েকটা সিনেমা আসছে, আমি সবসময় বলেছি যে আপনার সাথে বরবাদ, আপনার সবগুলো সিনেমা দেখবেন, দাগি দেখবেন, জঙ্গলি দেখবেন, চক্কর দেখবেন, যত সিনেমা আছে।
সবাইকে স্বাগতম। আপনারা কষ্ট করে সময় বের করে আমাদের আমন্ত্রণে এসেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা দীর্ঘ এক বছর পরিশ্রম করে আপনাদের সামনে এই সিনেমাটা রিলিজ দিয়েছি। ইতিমধ্যেই দর্শক এটাকে আমরা যতখানি জানছি, যতখানি বুঝতে পারছি, দর্শক এটাকে সাদরে গ্রহণ করেছে।
সবাই একটা কমন ব্যাপার কিন্তু দেখতে পাচ্ছেন, দর্শকদের উন্মাদনা এবং দর্শকদের যে এই উচ্ছ্বাস, এইটা আমি বাংলা সিনেমা, বাংলা চলচ্চিত্রের যে ইন্ডাস্ট্রিটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি মনে করি এটা একটা খুবই দারুণ সময় এবারের ঈদটা যে হলো।
না,
সো উনি আমাদের দেশের গেস্ট এবং আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য আমি মনে করি উনি খুবই ভালো একজন বন্ধু। সো আমরা অবশ্যই একসাথে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিব, সেই প্রত্যাশা নিয়ে আজকের এই প্রিমিয়ার শোটা অথবা স্পেশাল শোটা শুরু হোক। আপনি প্লিজ কিছু বলবেন।
আমার প্রথমে ঈদ মুবারক। আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আজকে সকালেই ডিসাইড করলাম কি এই স্ক্রিনিংটা মিস করা যাবে না। শাকিল ভাই সব নিজে নিজে একা করে নিচ্ছে, আমাকেও থাকতে হবে। বাট আমার সব থেকে ভালো লাগছে এখন কি not only দাগি, বাংলাদেশে যে এরকম 5টা 6টা সিনেমা রিলিজ হচ্ছে, সবগুলো খুব ভালো চলছে। তো তার জন্য সব থেকে বেশি মন খুশি, because this gives us more hope to make bigger films, larger films. And this is probably we should thank also Toofan, Surongo, Priyotoma, যে এই জিনিসটাকে লাস্ট 2-3 বছর থেকে এটা এগিয়ে আনছে। এই জন্য আমরা সাহস পাচ্ছি বড় ছবি করার। এরকমই আপনারা সাপোর্ট করে যান, আমরা আরো বড় বড় ছবি করবো। Thank.
Industry বন্ধু বান্ধব যারা আছেন, আমাদের কলিগ যারা আছেন, এমনকি সাংবাদিক ভাইরা ভাই বোনেরা যারা আছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাননি। তারা গত 7 দিন, ঈদের আগে আরও 3-4 দিন আমরা দেখেছি যে আপনারা কন্টিনিউয়াসলি আপনারা বিভিন্ন হলে ছুটে বেরিয়েছেন, দর্শকের রিভিউ নিয়েছেন। এবং আপনাদের কাছ থেকে একটাই আমাদের এক্সপেকটেশন ছিল যে আমরা সবসময় বলতাম, যদি দর্শক কোনো ছবিকে ভালো বলে আপনারা বলেন ভালো, যদি খারাপ বলে সেটাও প্রচার করেন আপনারা।